আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে রিফাত শাড়ি মেলার পক্ষ থেকে থাকবে পনেরোশো টাকা শাড়ির ধামাকা অফার। তো পনেরোশো টাকা কী কী শাড়িগুলো থাকছে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আজকে কী শাড়ি নিয়ে আসলাম পনেরোশো টাকায়?
আসসালামু আলাইকুম। আজকে শাড়ি থাকবে সম্পূর্ণ মারামারি, এমন মারামারি দিব এক হিসাবে ধরে নিতে পারেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। কারণ কি জানেন, আপনার জাহাঙ্গীর ভাই সবসময় চিন্তা করে যে আপুদের বাজেটটা কিরকম থাকতে পারে। আপুদের বাজেট অনেক সীমিত, কারণ সীমিত আয়ের মানুষ যারা, তারা কিন্তু ভালো ভালো শাড়ি কমে চায়। তা আমি চিন্তা করে দেখলাম যে পুরা মার্কেটে আপুরা যে শাড়িগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা কিনে, এমন দামাকা দিব আপুরা যাতে খুশি হয়ে যায়। এই যে শাড়িটা মার্কেটে তিন হাজার টাকা নিয়ে যাবেন, আনতে পারবেন না। আর আমি বাসায় পৌঁছায় দিচ্ছি এই শাড়িটা, দেখেন বাসায় পৌঁছায় দিব, delivery charge free hundred percent. এই শাড়িটা মাত্র পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই শাড়িটার মধ্যে কালারগুলো দেখাইলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। যেমন এই একটা শাড়ি আছে ইটালিয়ান ক্রেপ, এই শাড়িটা আমি পনেরোশো টাকায় দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি। শুধু জাহাঙ্গীর ভাই পারবে, চ্যালেঞ্জ করা অফার। আমি শাড়িগুলো দেখাবো, কালারগুলো আপনারা দেখবেন। আরেকটা বিষয় বাকি রাখছি, সেটা আমি বলতে ভুলে গেছিলাম, আমি মনে করাই দিচ্ছি। উইনার শার্টিনের পেটিকোট, উইনার শার্টিনের পেটিকোট যেটাকে বলে, অনেক আপুরা আমাকে বলছে ভাই আপনি কিন্তু উইনার শার্টিনের পেটিকোটটা দিলে কুচিটা অনেক সুন্দর হবে। তা আমি চিন্তা করে দেখলাম যে আমার আপু করে যেহেতু একটা রিকোয়েস্ট করছে, আমি উইনার শার্টিনের পেটিকোট প্রত্যেকটা শাড়ির সাথে কালার ম্যাচিং করে দিব। মার্কেটে ছয়শো টাকা, আমি নিচ্ছি তিনশো টাকা। আপনি যে কোনো শাড়ি নেবেন, আমি ম্যাচ করে কালার দিয়ে দিব। এই দেখেন প্রত্যেকটা পেটিকোট থাকবে উইনারের শার্টিনের পেটিকোট। পরিচালনা আছে যিনি শাওন এবং শুভ, তারপর হলো রকি, সাব্বির, সোহান, ওদের জন্য দোয়া করবেন, ওরা কিন্তু অনেক কষ্ট করে। আপনাদের ভালোবাসা আর কিছু না, এর চেয়ে বেশি ভালো আমার বেশি কষ্ট লাগে বিদেশি ভাইয়েরা আমাদের এই ফেসবুক পেজটা অনেক লাইক, অনেক শেয়ার, অনেক কমেন্ট করে। আমি জাহাঙ্গীর ভাইকে এত ভালোবাসে ওরা, আমি বুঝতে পারলাম না এত ভালোবাসা। বাংলাদেশ আমি যা বেশি যাচ্ছে, বিদেশে আমার শাড়ি বেশি যায়। আসলে ভালোবাসা এমন একটা জিনিস সবার জন্য সমান, কিন্তু কেউ একটু কম ভালোবাসে, কেউ একটু বেশি ভালোবাসে। এই যে দেখেন, আমি কিন্তু পেটিকোট সহ পনেরোশো টাকা শাড়ি, তিনশো টাকা হলো পেটিকোট, আঠারোশো টাকা আপনার ঘরে পৌঁছায় যাচ্ছে একবারে চ্যালেঞ্জ করা অফারে। একমাত্র আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই যে অফারটা দিবে, বাংলাদেশে যদি কেউ পারে আমি আর দোকানদারি করবো না ইনশাল্লাহ। এখন আমি শাড়ি দেখাচ্ছি, আপনারা শাড়িগুলা একেবারে মনের মতো করে দেখবেন। আমি কিন্তু কাজের টাকা নিব না। দেখেন ঘরে বসে পাবেন এই শাড়িগুলা চমৎকার। এক পিস করে শাড়ি আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ভিডিওটা বড় হবে, হান্ড্রেড পার্সেন্ট বসে বসে আপনারা দেখবেন। এই দেখেন এই শাড়িটা পনেরোশো, আরেকটা শাড়ি দিব, এই দেখেন, এই শাড়িটা কিন্তু কাজের টাকা আমি নিচ্ছি না আমার বোনের থেকে, আমি নিচ্ছি শুধু কি জানেন ভালোবাসা। এই দেখেন এত গর্জিয়াস শাড়ি কিভাবে সম্ভব? হান্ড্রেড পার্সেন্ট সুতির শাড়ি দাম এক হাজার পনেরোশো, আর এই শাড়িটা আমি পনেরোশো টাকা দিচ্ছি, কিভাবে সম্ভব? আমাদের শাড়ির বাগান আছে, শাড়ির গাছ আছে, আল্লাহ রহমতে মিথ্যা কথা বলে ব্যবসা করব না। এই দেখেন আমাদের রিফাত শাড়ি মেলার কাস্টমার আল্লাহ রহমতে যথেষ্ট। আমার বোনেরা জানে জাহাঙ্গীর ভাইয়ের দ্বারা সম্ভব এত দামি শাড়ি কমে দেওয়া। ব্যাংকে টাকা রাখবেন না, এই শাড়িগুলা কিনে রাখবেন। দেখেন এই শাড়িটার নাম হলো মধু, খালি পরবেন শুধু। এই দেখেন নেটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এই শাড়িটা পনেরোশো টাকা। আরেকটা শাড়ি দিচ্ছি, দেখেন আপনাদের মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখেন আঠারো হাজার টাকা দামের শাড়ি, শুধু আপনার মনের মানুষ জাহাঙ্গীর ভাই। এই যে আঁচলটা দেখেন, আর এই ফিগারে যে রিয়েল স্টোন থাকবে বুকে, এটা কিভাবে সম্ভব? আপনি জাহাঙ্গীর বার দ্বারা সম্ভব। এক পিস পনেরোশো টাকা এবং delivery charge hundred percent free. এই যে শাড়িটা দেখেন, এগুলা কিন্তু আপনার পিওরের মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার অফিস আদালত করতে অনেক সুন্দর হবে। এই দেখেন অফিসে যাওয়ার জন্য নাইস একটা শাড়ি, ভিতরে হবে আপনার নেট, উপরে থাকবে পিওর ধুপিয়েন। দাও এটা পনেরোশো, লাকি চান্স। আজকাল যে ধামাকাটা আসছে লাকি চান্স। এই দেখেন এই শাড়িটার দাম কত উচিত আপনারা বলেন আপা, আমরা বলবো না। আঠারো, বিশ, পনেরো হাজার, আমি নিচ্ছি পনেরোশো টাকা। আবার আপনার ঘরে পৌঁছায় দিচ্ছি। আপনার ভিডিওটার সাথে থাকবেন, প্রত্যেকটা শাড়ি দেখবেন। দেখেন শাড়িগুলো দেখেন, আপনাদের মনের মতো শাড়ি দিচ্ছি পনেরোশো টাকা, একমাত্র জাহাঙ্গীর ভাই পারবে। আপনারা ভিডিওটা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই যে একটা শাড়ি দেখেন, দেখেন শাড়ি কাজের টাকাও নিচ্ছি না আমি। দেখেন ডায়মন্ড শাড়ি, ভিতরে লেহেঙ্গা, একের মধ্যে দুই। এই দেখেন এই শাড়িটা, ভিডিওটা বড় হবে দেখবেন, সব ভিতরে কিন্তু এই যে স্বর্ণের বাক্স পাবেন। এই দেখেন স্বর্ণের বাক্স কত? পনেরোশো। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন শাড়িটা, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে বোনেরা আজকে যে অফারটা আমি দিচ্ছি। এই দেখেন আমি কাজের টাকা নিচ্ছি না, বাইশ হাজার টাকা শাড়ি মাত্র পনেরোশো টাকা, আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। এখন আসেন এই যে শাড়িটা, চমৎকার একটা শাড়ি, দেখেন কি সুন্দর শাড়ি। মার্কেটে পাঁচ থেকে ছয় হাজার টাকা, delivery charge hundred percent free. শাড়িটা আপনি দেখেন, এই শাড়িটার মধ্যে আমি পাঁচটা কালার দিব, আপনাদের মনটা ভরে যাবে। আর হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু এই যে দেখেন কুচি হবে। আমি একটা শাড়ি দিয়ে সবগুলো শাড়ি বুঝাবো, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজে কাজ হবে, যদি না হয় আপনারা নেবেন না। এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ বিউটিফুল। এই যে কুচি থাকবে, এটা হচ্ছে ব্লাউজের পিসটা। এই একটা কালার, এই যে একটা কালার দুইটা, এই যে একটা কালার আছে তিনটা। আপনারা কালারগুলো স্ক্রিনশট করেন দ্রুত।
দ্রুত স্ক্রিনশট করেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আর রিফাত শাড়ি মেলা আপনাদের একটা আস্থা। এই যে একটা কালার দেখেন, এই কাছাকাছি হবে, সব লাইট কালার, এগুলো ডিপ কালার হয় না। এগুলো খালা, নানি, দাদি, ফুপু সবাই পড়তে পারে, সবার উপযোগ্য। দাও এটা দিয়ে দাও, এটাও দিয়ে দাও। এই যে একটা শাড়ি দেখেন, এই শাড়িটার মধ্যে আপনাদেরকে আমি তিনটা চারটা কালার দিব, একদম ইটালিয়ান ক্রেপ হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে। এই শাড়িটার মধ্যে একটা কালার দেখেন, এগুলা কিন্তু মার্কেটে পাঁচ থেকে ছয় হাজার টাকা, আমি নিচ্ছি পনেরোশো টাকা, hundred percent delivery charge free. এই যে একটা কালার দেখেন, আজকে আপনাদের জন্য বিশাল ধামাকা, বিশাল বিশাল ছাড় ছাড় চলতেছে দেখেন, এটাও পনেরোশো টাকা। এই যে একটা কালার দেখেন, আল্লাহর রহমতে যথেষ্ট সুন্দর কালার। আর রিফাত শাড়ি মেলা আপনাদের কিন্তু একটা আস্থা, আপনারা মনে রাখবেন প্রতিদিন নিত্য নতুন কালেকশন পাবেন, চারটা পাঁচটা ভিডিও পাবেন। আমাদের ইউটিউব চ্যানেল আছে দেখবেন, আমাদের ফেসবুক পেজটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর প্রবাসী ভাইদের প্রতি তো আমার আর কোনো ভাষাই নাই, এত বুঝাইতে পারবোই না। ওনারা আমাকে এত ভালোবাসে, এত লাইক করে, হান্ড্রেড পার্সেন্ট। আর রিফাত শাড়ি মেলার ঠিকানা আল্লাহর রহমতে আপনি দেখেন, রিফাত শাড়ি মেলার নাম্বার ঠিকানা সব দেওয়া আছে, যোগাযোগ করবেন, আসবেন। আসসালামু আলাইকুম।